2 নম্বর প্ল্যাটফর্মের শেডের কাজ দ্রুত শেষ করার দাবিতে বহরমপুর স্টেশনে স্মারকলিপি জমা দিল বিজেপি। বৃহস্পতিবার দুপুরে বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র বিজেপি কর্মীদের নিয়ে বহরমপুর স্টেশনে আসেন। তিনি 2 নম্বর প্ল্যাটফর্ম ঘুরে দেখেন। তারপরে তারা স্টেশন মাস্টারের কাছে স্মারকলিপি জমা দেন। তাদের অভিযোগ, দীর্ঘদিন ধরে 2 নম্বর প্ল্যাটফর্মের শেড তৈরির কাজ চলছে, যার ফলে শেড না থাকায় রোদ গরমে কিংবা বৃষ্টিতে দুর্ভোগের মধ্যে পড়তে হচ্ছে যাত্রীদের। তাই তারা দ্রুত শেড তৈরির কাজ শেষ করার দাবি জানিয়েছেন।
গর্বের বিষয়, অমৃত ভারত প্রজেক্ট বহরমপুর পেয়েছে, এটা আমাদের সকলের গর্ব। রেলের হকার ভাইরা তাদেরও গর্ব। তারা চাইছে যে আমাদেরকে একটু রুজি রোজগারের জন্য জায়গা দেওয়া হোক। এবং এটা সব জায়গাতেই দিচ্ছে।
শুনেন, এইটাতে আমি কিছু বলতে পারবো না। এটাতে যে আমাদের রেল মহকুমা উপর যে ডিআরএম বিল্ডিং যেটা আছে, যেখান থেকে এই কাজ হচ্ছে, ওখান থেকে এই প্রোগ্রেসটা কী হবে না হবে সেটা উনি বলতে পারবেন। এটাই তো গড়বড় হচ্ছে, এটাতে জবাব দিতে পারবো না আমি। যে আছে সেটা ফাইনাল অথরিটি আমাদের ওখানে। এর আগে যেটা আছে, কি প্রোগ্রেস হবে, কি মানে ডেভেলপমেন্ট আছে, সমস্ত উপর থেকে হচ্ছে। আমাদের এখানে যেটা ডেভেলপমেন্ট দেখছি আমরা সব এটাই।
তা রোদের মধ্যে বসে থাকতে কোন মানুষটা পারবে? কেউ পারবে না রোদের মধ্যে বসে থাকতে। আর কি চাইবো আমরা? এই জিনিসটা কাজটা হয়ে যাক, সেটাই চাইবো। মানুষের ভালো হবে কাজটা হয়ে গেলে।
আমরা যেটা দেখতে পাচ্ছি গত 6 মাস ধরে এই সেকেন্ড প্ল্যাটফর্মের উপরে আপনারা দেখুন এই কাঠফাটা রোদ, এই রোদের মধ্যে আবাল বনিতা বৃদ্ধ এবং বৃষ্টির মধ্যে এই যে গত দুদিন আগে যে 4 দিন ধরে লাগাতার বৃষ্টি সকাল থেকে রাত্রির পর্যন্ত, তাহলে সাধারণ মানুষ যাবেটা কোথায়? সাধারণ মানুষ এসে এখানে ট্রেনটা ধরবে কি করে? সেই মানুষকে ট্রেন ধরতে গেলে বাচ্চা সমেত বৃদ্ধা বৃদ্ধ সমেত ভিজে যাচ্ছে। এটার জন্য আমি ডিআরএমকে জানিয়েছি আজ 2 মাস আগে, আমি যিনি প্রজেক্ট দায়িত্বে আছেন ওনাকে জানিয়েছি, এখানকার স্টেশন মাস্টারকে জানিয়েছি, ডিআরএম এর কাছে নিজে গিয়ে আমি লিখিত চিঠি দিয়ে এসেছি, তা সত্ত্বেও কর্তৃপক্ষ উদাসীন। এটা মেনে নেওয়া যায় না। রেল আমাদের, কেন্দ্র সরকার আমাদের, সব ঠিক আছে, কিন্তু আমার বহরমপুরের মানুষ কষ্ট পাচ্ছে। যে বহরমপুরের মানুষ আমাকে ভোট দিয়ে, বিজেপিকে ভোট দিয়ে, পদ্মপতিকে আমাকে জিতিয়েছে, তো সেই মানুষের প্রতিদিনের কষ্ট এবং তাদের জবাব দিতে দিতে আমার প্যান্ট খুলে যাওয়ার মতন উপক্রম হয়েছে। তো সেই জন্য আমি বাধ্য হয়ে আজকে এসেছি যে এটার একটা বিহিত করার জন্য এবং স্টেশন মাস্টারের, বহরমপুরের স্টেশন মাস্টারের মাধ্যম দিয়ে আমি ডিআরএমকে আজকের এই ডেপুটেশনটা আমি জমা দিতে মেনলি আসার কারণ হচ্ছে যে এই ডেপুটেশনটা আমি জমা দেব।
লেখাপড়ার বিকল্প নাই, চলো সবাই স্কুলে যাই। ভাবছেন কোন স্কুলে পাঠাবেন আপনার সন্তানকে? চিন্তা কিসের? আপনার ডোমকল গাবতলা মোড় এলাকায় আধুনিক পরিকাঠামোর আদর্শ স্কুল অ্যামারান্থাস একাডেমি। স্থান ডোমকল গাবতলা মোড়, মুর্শিদাবাদ। এখানে আছে উন্নত শিক্ষক মণ্ডলী, আধুনিক ক্লাসরুম, উন্মুক্ত খেলার মাঠ, লাইব্রেরি ও নিজস্ব পরিবহন ব্যবস্থা। সন্তানের ভবিষ্যৎ গড়তে আসুন অ্যামারান্থাস একাডেমিতে।
সন্তান আপনাদের, কিন্তু শিক্ষা আমাদের।